গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগের সাথে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এদিকে দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে নিয়ে পুজোটা দিয়ে নিয়েছি। পুজোটা দেওয়ার পর এখানে একটু ব্রেকফাস্ট রেডি করছি। এখানে আমি ওটসের একটা চিলা বানাবো, যার জন্য সব সবজি টবজি কেটে ওটসটাকে একটা ডিম দিয়ে একটু ভিজিয়ে নিয়েছিলাম। তারপর এদিকে দেখো আমার চা আর চিলাটা রেডি হয়ে গেছে, যেটা নিয়ে আমি এখন খেতে বসে পড়বো। আর মেয়েকেও আমার খাওয়ানো হয়ে গেছে, তো মেয়েকে আজকে বিস্কিট খাইয়েছিলাম। তো দেখো এখানে সকাল বসে পড়েছি নিয়ে, আর এখন মেয়ে ঘুম থেকে উঠে গেছে অনেক আগে খাওয়ানোর সময়। আর যেহেতু ক্যামেরাটা অন করেছি, এখন ও ক্যামেরার সামনে দিয়ে নড়বে না। তো যাই হোক, আমি এখন এখানটায় চাটাকে খাচ্ছি, আর চাটা খাচ্ছি আর জানলাটার সামনে একটু বসে বসে ফোন দেখছিলাম। আর আমার মেয়ের অবস্থাটা দেখো, ক্যামেরাটা যেহেতু দেখেছে ও এখান থেকে নড়বেই না। তো ও ভাবছে যে আমি কোনো কথাবার্তা বলছি, ওই জন্য ও ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে বক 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 করছে। তো আজকে আমি ভিডিওটা পুরোটা শেষ করতে পারিনি, তার কারণ হচ্ছে যখন ভিডিওটা শেষ করবো আমার ফোনের চার্জটা শেষ হয়ে গেছিলো। তো রান্নাবান্না দেখানো পর্যন্তই আর কি, মানে রান্নাবান্না করতে করতেই ফোনের চার্জটা পুরোপুরি শেষ হয়ে গেছিলো। তো সেজন্য আমি অতটাই আর কি মাছ ভাজাটা পর্যন্তই আমি ভিডিওটা করেছি। তো চলো, এদিকে দেখো আমার চা খাওয়ার পরে আমি ঘরের সব কাজবাজগুলো করব। প্রচুর কেচেছিলাম, সেগুলো ছাদে সকালবেলায় মেলে দিয়ে এসেছি। তো একটু পরে গিয়ে সেগুলো নিয়ে আসতে হবে, মানে দুপুরের দিকে গিয়ে। আর চা খাওয়ার পরে আমি ঘর দুয়ার ঝাড় দেওয়া মোছা প্রত্যেক দিন তাই সেইভাবেই করি আর কি। তো মেয়ে এখন আমার সাথে বক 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 শুরু করেছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর খুব বেশি বড় ভিডিও দিইনি, ছোট্টর ওপর ভিডিও দিয়েছি। তো চলো দেখতে থাকো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে জানো তো, আমার না স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, মানে যেখানটা ফোনটাকে আর কি রাখতাম সেই স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে। তো সেই জন্য না আমি সেইভাবে ক্লিপিংগুলো নিতে পারি না। তো এদিক ওদিক ফোনটাকে সেট করে রাখতে হয় অনেকক্ষণ ধরে, তারপরে তোমাদের দেখাই। তো সেই জন্য আমি ঠিকঠাক মতন ভিডিওগুলো তোমাদের কাছে তুলে ধরতে পারি না। তো এখন বিছানার চাদরটাকে চেঞ্জ করছি, যেটা আমি সপ্তাহে একদিন দুদিন যে পরপর মানে দু তিন দিন পরপর আর কি চেঞ্জ করার চেষ্টা করি। তো বিছানার চাদরটাকে এখন পাল্টে নিচ্ছি। আর ফোনটাকে কোন জায়গায় যে রেখেছি মনে এখন মনে করতে পারছি না। আর এদিকে দেখো একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, চালের সাথে ডাল মিক্স করে ফেলেছি। প্রথমে বাছছিলাম, তারপর ভাবলাম থাক ওইভাবেই করে নিই। তো ওইভাবেই বেশিটা চা ডাল যেহেতু ছিল না, তো সেইভাবেই করে নিয়েছি। আর তারপরে দেখো রান্না বান্না মোটামুটি ভাতটা বসিয়ে দিয়ে ছাদ থেকে আমি জামা কাপড়গুলো নিয়ে এসেছি, আর মেয়ের খাবারটাও হয়ে গেছে।
তো সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, নালে না বিছানার অবস্থাটা এমনিই মেয়ে যা করে রাখে তারপরে আরও গন্ডগোল হয়ে যায়। তো সেই জন্য এখন জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। তো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেলে ভাবছি মাছের ঝোলটা করবো, আজকে মাছ করব। তো চলো জামা কাপড়গুলো টুকটুক টুকটুক করে ভাঁজ করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, তোমরা জানিও আমাকে আমার এরকম টাইপের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। যদিও বা আমি সারাদিনের ভ্লগ করতে পারি না, মানে কিছুটা সময় কিছুটা সময়েরই করা করি, তাও চেষ্টা করছি টুকটুক করে তোমাদের কাছে ভিডিওগুলো তুলে ধরার। তো যেহেতু আমার ভালো লাগে, আমি এটা কোনোদিনই বন্ধ করব না, টুকটুক মানে আমি করবো আর কি। তো এদিকে দেখো মাছগুলো বার করে নিয়েছি। ইচ্ছা ছিল, ইচ্ছা আছে আমার দই কাতলা করার, তো দই কাতলাই করবো, কিন্তু দুঃখের বিষয় রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই যে বললাম ফোনে চার্জ ছিল না, তো সেই জন্য শুধু মাছ ভাজা পর্যন্তই আর কি দেখিয়েছি। তো এখন মাছ ভাজাটা করে নিচ্ছি। আর ভিডিওটা এতটাই করেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর প্লিজ যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো টাটা।